আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইউকে থেকে চেষ্টা করছি আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আর অনেকে আমাকে আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করার ট্রাই করছেন, আর আমার সাথে যোগাযোগ করার ওয়েটা আমি হচ্ছে আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। আমার যেই ফেসবুক প্রোফাইল আছে, তাহলে আমার সাথে ফেসবুক প্রোফাইলে কানেক্ট হতে হবে। আমি আসলে আমার নিজের পার্সোনাল ইনফরমেশন আসলে পাবলিক প্লেসে শেয়ার করতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউকে এই সেশনটা নিয়ে, September সেশন নিয়ে। তো এছাড়াও আরও কিছু বিষয় আছে যেটা আমাদের মধ্যে অনেক বেশি কাজ করছে এই মুহূর্তে, যেহেতু আমরা এজেন্সির মাধ্যমে আসতেছি। সো এজেন্সি আমাদেরকে যেভাবে বোঝাচ্ছে আমরা আসলে সেভাবে অনেক কিছু বুঝতেছি। সো কিছু কিছু বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে, একটা জিনিস মাথায় রাখবেন, ইউকেতে সেশন শুধুমাত্র September সেশন তা না, ইউকেতে এর আগেও সেশন আছে, জুলাই সেশন আছে, আগস্ট সেশন আমার জানা নাই, September আছে, কিছু কিছু জায়গায় অক্টোবর সেশন আছে, কিছু জায়গায় আপনার ডিসেম্বর সেশন আছে, কিছু জায়গায় নভেম্বর সেশন আছে, জানুয়ারি সেশন আছে। সো যারা আপনারা জানুয়ারি আপনারা September সেশনে ধরেন নিজেদেরকে প্রিপেয়ার করতে পারতেছেন না, তারা চাইলে নেক্সট সেশনগুলো অ্যাপ্লাই করতে পারে। এবং নেক্সট সেশনগুলোতে এমন না, অনেকে আপনাদেরকে বলবেন যে হচ্ছে এখানে অনেক ভিসা রেশিও দিবে, এই দিবে সেই দিবে, আসলে কোনো কিচ্ছু না। বিষয়টা হচ্ছে September ইনটেকে যদি ধরেন আপনার সাবজেক্ট চুজ থাকে ধরেন পঞ্চাশটা, ধরেন যে কোনো একটা ইউনিভার্সিটি পঞ্চাশটা সাবজেক্ট ওপেন করে দিল, অন্য সেশনগুলোতে দেখা যায় যে ওই সেশনে দেখা গেছে যে আপনার পনেরোটা সেশন পনেরোটা সাবজেক্ট ওপেন করে দিছে। এই একটা বিষয়। আরেকটা বিষয়, কিছু কিছু ইউনিভার্সিটি September সেশনই নাই। যদি আমি বলি আমার চেস্টার ইউনিভার্সিটি September বলে কোনো সেশনই নাই, চেস্টার ইউনিভার্সিটি সেশন হচ্ছে অক্টোবর সেশন, আপনার নভেম্বরে থাকে, মাঝে মাঝে নভেম্বরের সেশন সম্ভবত আলস্টারে আছে। তো এই বিষয়টা কেন বলছি যে আপনারা অনেকে এখন তাড়াহুড়া করে দেখা যাবে যে হচ্ছে সব কিছু রেডি করতেছেন, বাট লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনাদের হচ্ছে না, ক্যাশ দিতে লেট হচ্ছে। অনেক ইউনিভার্সিটি থাকবে যারা হচ্ছে ক্যাশ দিতে লেট করবে, অনেক ইউনিভার্সিটি দেখা যাবে যে আপনার সাথে রেসপন্স কম করবে। সো এটা একটা প্রবলেম তৈরি হবে। আর আরেকটা জিনিস প্রবলেম হচ্ছে September সেশনে, September সেশনে কিন্তু সব কিছু বেশি থাকে। যদি আমি বলি যে আপনারা যখন বিমানের টিকিট কাটবেন, যেহেতু হচ্ছে প্রায়োরিটি বেশি, সো সেক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়। ইভেন অন্য সময় যেটা হয় যে আপনার এই সময়টাতে যেটা হয়, বাসা নিয়ে হচ্ছে আমাদের এখানে যারা আছেন, আমাদের বাঙালি যেসব ভালো ভালো মানুষজনরা আছেন, তারা হচ্ছে এই সেশনটাতে কিন্তু সেই লেভেলেই কিন্তু ট্রাই করেন। তো আমি বলবো যে আপনারা এখন September সেশনে ট্রাই করছেন, নো সমস্যা, কোনো সমস্যা নাই। এর সাথে সাথে আপনারা হচ্ছে অন্যান্য সেশন থেকে হচ্ছে আপনারা অফার লেটার নিয়ে আসতে পারেন। যদি আমি বলি যে এই যে যেমন September সেশন যদি আমি বলি, September সেশন যদি আপনি ধরেন হচ্ছে কোনো ইউনিভার্সিটি পাচ্ছেন না, আপনার রেগুলার হচ্ছে না, আপনি এক মাস সময় নিয়ে আইএলটিএসটা ভালো করে দেন বা ওয়াইটিসি দেন, যেটাই দেন, আপনি কিন্তু এই যে যেমন আপনি চেস্টার ইউনিভার্সিটি চুজ করতে পারেন, টিউশন ফিগুলো কম। আলস্টার ইউনিভার্সিটি আছে, টিউশন ফিগুলো কম, এগুলো দেখতে পারেন। তো আবার হচ্ছে আপনার অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো দেখতে পারেন। সো অপশন আছে, অপশনগুলো হচ্ছে বিভিন্নভাবে ট্রাই করেন। এজেন্সি যাই বলুক না কেন এজেন্সির কথা আপনি শুনবেন, বাট আপনাকে নিজের একটু গবেষণা করতে হবে যে হ্যাঁ আপনি যেটা এজেন্সি বলতেছে এটা রাইট ওয়ে আছে কিনা। আমি সবসময় বলি যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, বাট অন্যান্য বিষয়গুলো খেয়াল করেন। আরও কিছু বিষয় খেয়াল করা জরুরি, যেটা আমি অলরেডি আগের ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে কোন ইউনিভার্সিটিগুলোতে আপনি ভ্যাকেশন ভালো পাচ্ছেন। আমাকে অনেকে হচ্ছে ফেসবুকে হচ্ছে আমাকে ইউটিউবে ভরাই ফেলতেছেন যে ভাইয়া এই ইউনিভার্সিটি কেমন হবে, ওই ইউনিভার্সিটি কেমন হবে, ওই ইউনিভার্সিটি কেমন হবে। আমি পড়েছি হচ্ছে চেস্টার ইউনিভার্সিটিতে। এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি কেমন, আমি পড়ি নাই, সো আমি যদি আপনাকে রিভিউ দিই, আমি আপনাকে রিভিউ দিব আরেকজনের মুখের কথা শুনে, আমি কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাকে বলতে পারবো না। এখন আপনি যদি আমাকে আলস্টার ইউনিভার্সিটির কথা বলেন, আমি আপনাকে বলতে পারবো না। আপনি যদি আমাকে বলেন যে ভাইয়া লিভারপুলের ইউনিভার্সিটি সম্পর্কে বলেন, আমি বলতে পারবো না। আমি যেটা জানবো, আমি যে ইউনিভার্সিটিতে পড়েছি, আমি আপনাকে সবচেয়ে বেশি গাইড করতে পারবো সেই ইউনিভার্সিটি। আর এটার জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের যে কমিউনিটি আছে, বিভিন্ন ইউনিভার্সিটি যে কমিউনিটি, আপনার চাইলে সেই কমিউনিটি ভিত্তিক সেই ইউনিভার্সিটিগুলোতে কথা বলতে পারেন। এটা আপনাদের জন্য বেস্ট হবে, মানে বেটার হবে যে হচ্ছে যারা ওখানে পড়াশোনা করতেছে তাদের সাথে যোগাযোগ করেন, এটা একটা ভালো জিনিস। আরেকটা জিনিস হচ্ছে September ইনটেক আপনি যতই ধরতে যাবেন, একটা জিনিস হচ্ছে এটা একটা রমরমা ব্যবসা বাণিজ্য চলছে। সো আমি বলবো যে আপনি দেখবেন যে অনেকেই আছেন যারা হচ্ছে এই মুহূর্তে এজেন্সির পাল্লায় পড়ে ফাউন্ডেশন কোর্সে চলে আসবেন। যেমন এজেন্সিগুলো ফাউন্ডেশন কোর্স থাকে, তারপর হচ্ছে বিভিন্ন শর্ট কোর্স থাকে, এগুলোতে আপনার কোয়ালিফিকেশন কম লাগে। যেমন হচ্ছে আপনার ইয়া লাগে না, আইএলটিএস লাগে না, আপনি একদম লোয়েস্ট আইএলটিএস রেট দিয়ে চলে আসতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু কাজ করা হচ্ছে ফাউন্ডেশন কোর্সে এবং কিছু কিছু ইউনিভার্সিটির শর্ট কোর্সে, কিছু কিছু ব্যাচেলর কোর্সেও আপনার এগুলো হচ্ছে প্রোভাইড করে। আমি আজকেও একটা ইউনিভার্সিটি, একটা সিলেটে একটা এজেন্সির সাথে কথা বললাম, তারা আমার চোখের সামনে এসেছিল, তারা দিয়েছিল যে মাত্র আট হাজার পাউন্ডের পাঁচ সাড়ে পাঁচ হাজার পাউন্ড দিয়ে ইউকে ভিজিট করুন উইদাউট আইএলটিএস। তো আমি তাকে মেসেজ করলাম যে কি ইয়া, বললো যে অনার্স, এবং তাকে জিজ্ঞাসা করলাম যে কোন ইউনিভার্সিটি, তখন দেখলাম যে এটা একটা কমিউনিটি ইউনিভার্সিটি অ্যাজ লন্ডনে। আমাকে বললেন যে লন্ডনের, এবং এটা পাবলিশ করা উচিত হবে না। আমাকে উনি যে নাম বলেছেন সেই নাম লিখে আমি ইউটিউবে সার্চ দিলাম, আমি ফেসবুকে সার্চ দিলাম, আমি ওই গুগলে সার্চ দিলাম, আমি সেই রিলেটেড কোনো প্রকার ইউনিভার্সিটি পাই নাই। বাট এখানে ইউকেতে বিভিন্ন কমিউনিটি ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে খুবই কম রেটে স্টুডেন্টদেরকে নিয়ে আসে, একদম শর্ট কোর্সে, ধরেন সিক্স মান্থের কোর্স, এক বছরের কোর্স, ব্যাচেলার হচ্ছে মেনলি তিন বছরের কোর্স হয়, চার বছরের কোর্স হয়, বাট তারা অফার করতেছে এক বছরের কোর্স, মাত্র আপনি ছয় হাজার পাউন্ডের বিনিময়ে উইদাউট আইএলটিএস ছাড়া চলে আসবেন। আসার পরে এই মানুষগুলোকে যখন আনা হয়, আনার পরে এই মানুষগুলো যখন আর এখানে টিকতে পারেন না, তখন এই মানুষগুলো করেন বিভিন্ন অ্যাসাইলাম ক্লেম করেন, বিভিন্ন দেশে চলে যেতে হয়।
তো আপনারা যারা অ্যাপ্লাই করছেন, আমি কখনোই বলবো না যে আপনারা ফাউন্ডেশন কোর্সে আসেন, কোনো দরকার নেই। দরকার হলে আরও ছয়টা মাস ওয়েট করে আপনারা মেইন কোর্সে আসেন, যেন আপনি অপরচুনিটি তৈরি হয়। এখন কথা হচ্ছে ফাউন্ডেশন কোর্সে কেন আসবেন না? ফাউন্ডেশন কোর্সে যদি আপনি আসেন, ধরেন আপনি এক ছয় বছরের ছয় মাসের কোর্সে আসলেন বা আট মাসের কোর্সে আসলেন, আপনি যে পরিমাণ টাকা জমা দিয়ে আসবেন, ধরেন আপনি ফুল পে করে আসতেছেন, আপনি ডিমান্ড নিয়ে থাকলেন, হ্যাঁ আমি ফুল পে করে আসতেছি, কিন্তু বিষয়টা হচ্ছে এটা হচ্ছে জাস্ট একটা বিজনেস, যে আপনি ছয় মাসের জন্য আসতেছেন, ছয় মাসের একটা কোর্স, ছয় মাসের কোর্সের পরে আপনাকে যেটা করতে হচ্ছে যে আপনি হচ্ছে ধরেন ধরেন আপনি হচ্ছে ওইখানে ফেল করলেন ছয় মাসের কোর্সে, মানে ফাউন্ডেশন কোর্সে আপনি ফেল করলেন, তাহলে কিন্তু আপনি মেইন কোর্সে যেতে পারছেন না। আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন আপনি ছয় মাসের কোর্সে পাশ করলেন, ছয় মাসে ফুল টিউশন ফি দিয়ে আসলেন, পরের বছর ওই বছরই আপনাকে হচ্ছে মেইন কোর্সে ভর্তি হইতে হবে। এখন মেইন কোর্সে ভর্তি হতে গেলে এখন ধরেন আপনি ফাউন্ডেশন কোর্সে ছয় মাসের জন্য দিয়ে আসলেন হচ্ছে আট হাজার পাউন্ড, এই ছয় মাস পরে আপনার লাগবে হচ্ছে আরও আরেকটা কোর্সে ভর্তি হইতে গেলে ধরেন সর্বনিম্ন হচ্ছে আমি ধরলাম হচ্ছে আট থেকে নয় হাজার পাউন্ড। আপনি এই ছয় মাসে কি এই আট থেকে নয় হাজার পাউন্ড জোগাড় করতে পারবেন? It's quite impossible, এটা করা যাবে না, এসব করা উচিত না। এগুলো হচ্ছে এজেন্সির একটা ফাঁক ফোকর। আমি বারবার বলছি আপনারা ফাউন্ডেশন কোর্স, বিভিন্ন শর্ট কোর্স এগুলোতে আসবেন না, এগুলোতে এসে আপনি হচ্ছে ভবিষ্যতে এখানে কিছু করতে পারবেন না। আমি মনে করি যে আপনারা যারা আসবেন প্রপার ব্যাচেলার কোর্সে যদি আসেন, ব্যাচেলার কোর্সে আসবেন, এবং ব্যাচেলার কোর্সে প্রচুর টাকা, এবং আপনারা অনেকে আমাকে বলেন যে আমি এক বছরের টাকা নিয়ে আসতেছি, আমি বাকি দুই বছরের টাকা জোগাড় করতে পারবো কিনা। এখন ধরেন আপনার এক বছরের টাকা হচ্ছে বিশ হাজার পাউন্ড, আপনি জমা দিয়ে আসলেন, আগামী দুই বছরের জন্য আপনার জমা দিতে হবে চল্লিশ হাজার পাউন্ড। এখন আপনি চল্লিশ হাজার পাউন্ড কামাই করবেন কয় মাসে? চব্বিশ মাসে। চব্বিশ আপনি চল্লিশ হাজার ভাগ হচ্ছে চব্বিশ দিয়ে ভাগ করেন, ভাগ করে আপনি দেখেন যে প্রতি মাসে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন কিনা, এনআই দিয়ে পারবেন কিনা, আপনি হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড দিয়ে পারবেন কিনা। এটা আমি মনে করি কোয়াইট ইম্পসিবল। তো আপনি যদি আসেন, আসলে এগারো হাজার বা দশ হাজার এই ধরনের ইউনিভার্সিটি চুজ করেন, যেন প্রতি মাসে অ্যাটলিস্ট আপনি যেন ক্যাশ ইন হ্যান্ড যদি পান বা কোনোভাবে এদিক ওদিক ম্যানেজ করে হলেও আপনি এক হাজার পাউন্ড জোগাড় করতে পারেন। এখানে বিষয়টা কিন্তু এখন শুধুমাত্র টাকা ইনকাম করলে না, জমানো না, এখানে বিষয়টা হচ্ছে আপনার এখানে থাকা খাওয়ার খরচ আছে, আপনার ট্রান্সপোর্ট খরচ আছে, আপনি ইউনিভার্সিটিতে যাবেন, এইসব হাবিজাবি বিভিন্ন খরচ থাকবে, আপনি ঋণ নিয়ে আসতেছেন, আপনার এগুলোর খরচ থাকবে। সো ওভারঅল সব প্রত্যেকটা বিষয় আপনি ইয়া করেন। সো যেটা বলতেছিলাম, আসলে একদম প্রপার কোর্সে আসবেন, ধরেন ব্যাচেলর কোর্স আসবেন, একদম প্রপার মাস্টার্স কোর্সে যেন আপনি দুই বছর পরে পিএইচডব্লিউতে যেতে পারেন। আসবেন এমন কোর্সে যেন আপনাকে এখানে এসে যেন আপনাকে চিন্তা করতে না হয় যে আমি অন্য জায়গায় চলে যাচ্ছি না। কষ্ট করবেন, কষ্ট করে চেষ্টা করেন এখানে থাকতে, এখানে দুই বছরে পিএইচডব্লিউ নেওয়ার জন্য নিয়ে এখানে চেষ্টা করেন যে হচ্ছে স্পন্সরটা কালেক্ট করা যায় কিনা। স্পন্সর এখানে ইউকেতে অনেক স্পন্সর আছে, অনেক ব্রিটিশ কোম্পানি আপনার স্পন্সর করবে যদি আপনি তাদেরকে কোয়ালিটি শো করতে পারেন। I hope আপনারা ওই বাঙালি যারা স্পন্সর যারা আছে তাদের কাছে আপনাদের যেতে হবে না। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন কিভাবে হচ্ছে ওয়ার্ক পারমিটে স্পন্সরে মানে কোনো এজেন্সি আছে কিনা, আমি বলবো যে ভাই আমি এসব কোনো কিছুই জানি না। আমি এসব ওয়ার্ক পারমিট থেকে শুরু করে যারা এখানে বাংলাদেশে বিজনেস করে তারা হচ্ছে ইউকেতে বিভিন্ন আপনার কেয়ার হোম বলেন বা বিভিন্ন বাংলাদেশে যেসব রেস্টুরেন্ট আছে তাদের সাথে হাত করে এসব কজগুলো ছাড়ে, এসব স্পন্সরগুলো ছাড়ে, এবং পরবর্তীতে দেখা যায় এখানে আসার পরে তাদের কোনো প্রকার কাজ থাকে না, কিচ্ছু থাকে না, এবং তারা হচ্ছে মানবতার জীবনযাপন করে। তারা ফেসবুকে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার পোস্ট করেন, যেমন হচ্ছে যে ভাই আমি আজকে আট মাস ধরে কাজ পাইতেছি না, আজকে এই পাইতেছি না, সেই পাইতেছি না, এতদিন ধরে বসে আছি, আমার বাচ্চা অসুস্থ, আপনার কেউ আমাকে হেল্প করেন, এই ধরনের জিনিসগুলো এখানে একদম কমন হয়ে গেছে। সো মানুষ আমরা জেনে শুনে আসতেছি বা জেনে শুনে এসে আমরা এখানে এসে এমন একটা ভাব ধরতেছি যে আমরা কিছুই জানি না। এই যে আমরা যে জানাচ্ছি, আমার মতো আরও অনেকেই জানাচ্ছেন যে আপনারা এসে কাজ পাবেন না, আপনারা ওয়ার্ক ভিসায় আপনারা আসতেছেন, আপনাদের দেখা যাবে যে আপনারা ভিসা পাচ্ছেন কিন্তু আপনার কাজ নাই। যদি কাজ না থাকে তাহলে আপনারা ইনকাম করবেন কোত্থেকে? যে এত লাখ টাকা, বিশ হাজার পঁচিশ হাজার পাউন্ড খরচ করে আসতেছেন, ফলাফল কি? সো প্রত্যেকটা বিষয় বোঝার ট্রাই করেন, বুঝে শুনে ইউকেতে আসেন, কারো কথায় লাফালাফি করে আসবেন না, হিসাব প্রপারলি করেন। আপনি জানেন আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনি জানেন যে আপনার টিউশন ফি কত, আপনি জানেন যে আপনাকে এইভাবে এইভাবে করতে হবে, সব জানেন, সব জেনে শুনে তারপর আসেন। কারো কথায় পাল্লায় পড়ে এইভাবে করবেন না। আর অ্যাগেন আবারও বলছি, শর্ট কোর্স যেগুলো আছে, তারপরে হচ্ছে ফাউন্ডেশন যে কোর্সগুলো আছে, এগুলোতে না এসে দরকার হলে প্রপার কোর্সে আসেন। এমন না যে সেপ্টেম্বরে আসতে হবে, দরকার হলে অক্টোবর সেশনগুলো ধরেন, কোনো কোনো ইউনিভার্সিটি আছে অক্টোবর সেশনের জন্য অ্যাপ্লাই শুরু হয়ে যায় জুন জুলাই থেকে, মানে হচ্ছে সেপ্টেম্বরের আগে, এবং সেসব ইউনিভার্সিটি বুকিং আগেই হয়ে যায়। আলস্টার ইউনিভার্সিটি, চেস্টার ইউনিভার্সিটি, এগুলো খুব ফেমাস ইউনিভার্সিটি, কারণ এগুলো হচ্ছে টিউশন ফি মোটামুটি কম থাকে। এমওআই দিয়ে আসা যায় র্যাক্সাম ইউনিভার্সিটি, এগুলোতে যদি আপনি ফুল টাকা দিয়ে আসেন, আসার পরে আপনি চার থেকে পাঁচ মাস হচ্ছে আপনি ভ্যাকেশন পাবেন, যেন আপনি এই ভ্যাকেশনের টাকাটা তুলতে পারেন। সব চিন্তা করেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি ইনফরমেশন যারা এখানে আছে তারা আপনাদেরকে প্রপারভাবে দিবে। কেউ আপনাদের সাথে এখানে মিথ্যা, কেউ আপনাদেরকে বলে যে ভাই আইসো না, এগুলো শুনবেন না, শুনবেন, ইনফরমেশন নেবেন। আপনি তার কাছ থেকে শুনে এখানে আসার প্ল্যান করার দরকার নেই। আপনার লাইফ আপনার জীবন, আপনি আপনার মতো করে আপনার লাইফ গোছাইতে হবে। সবার কাছ থেকে ইনফরমেশন নেবেন, ইনফরমেশনগুলো একটা খাতায় নেন। আপনি ধরেন পাঁচটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, পাঁচটা ইউনিভার্সিটিতে আপনার কয়দিন করে অ্যাভারেজ ক্লাস থাকে একটু তাদের কাছ থেকে খবর নেন। তারপর হচ্ছে আপনার ওইখানে থাকা খাওয়া কেমন পড়ে এই খবরটা নেন, আপনার টিউশন ফি কত এই খবরগুলো নেন, ওইখানে থাকলে আপনার কী পরিমাণ ট্রান্সপোর্ট খরচ পড়তে পারে এগুলো সম্পর্কে খোঁজ খবর নেন, নিয়ে তারপর হচ্ছে আপনি ইউকে প্ল্যান করেন। কারো কথা এমন না যে ভাই এখানে আসলে জব পাবেন না, এই পাবেন না, এসব কথা শুনবেন না। শুনবেন জিনিসটা হচ্ছে আপনি ইনফরমেশন নেবেন, তারপর আপনার মাথায় লাগাবেন যে হ্যাঁ ঠিক আছে, আমি যদি কাজ না পাই তাহলে আমার ব্যাকআপ এমন, আর যদি কাজ পাই তাহলে হচ্ছে এমন। এ বি সি প্ল্যান করেন, প্ল্যান করে দেন ইউকে আসেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।